আরে কি হয়েছে কবি তো?
কি হয়েছে মানে? তোমার টাকা দাস না কিনলে গা? কতদিন হয়েছে আমি তোরে কইছি আমার টাকা দিতে? আজকে তোরে আনতে টাকা ছাড়া এক পাও লড়তে দিব না। দেহি তোর কোন খালু আছে তোরে আনতে ছুড়ে লয়ে যায়।
আরে বাইরের টাকা থাকলে শুন দিমু, আমার কাছে এই মুহূর্তে টাকা নাই।
তোর কাছে টাকা নেই এটা দেখার সময় আমার নাই। আমার টাকা আমি চাই, আমার টাকা দে। কানসা লড়াইলাম কিন্তু তোর, আমার টাকা দিবি নাহলে কিন্তু তোর সাল পাকটা আমি উড়াই দিব, কইয়া দিলাম।
বাইরে তুই আমার বন্ধু মানুষের পিঠে আমার সালপাক না উড়াই দিতে চাস, কান শালারাইতে চাস, এটা হলো কিছু?
এই বেটা, টাকার কাছে কোনো বন্ধু বান্ধব আছে?
আরে ভাই কালকে দিয়ে দিব না, যা
এই তোর কালকে আমার টাকা এখন দিবি, এখন। টাকা স্যার এক পাও লড়তে পারবি না। টাকা এখন দিবি, এখন দে টাকা দে, পরে কোনো কথা হইব না, টাকা দে।
পরে দিব না।
এ রোমান্না, কিরে তুই আর কি শুরু করছ? ছাড়। কিরে রোমান্না, তোর কি সমস্যা? তুই আর মারতাছিস কে?
না ভাই কিছু হয় নাই ভাই।
কিছু হয় নাই মানে? তোর এমনি গাড়াইতেছে, তুই কিছু কস না কে?
ওই না ভাই হয়েছে কি, ওই ইনস্ট্যান্ট কিছু টাকা পাই বুঝছেন, এখন ইনস্ট্যান্ট টাকার লেগে ইনস্ট্যান্ট মারতাছে, আর আমিও ইনস্ট্যান্ট গার খেয়ে যাইতেছি। এখন ভাই 10,000 টাকা কই পাই? ভাই আমার কিছু টাকা আওলাদ দেন না, কয়দিন পরে দিয়ে দিব নে।
হ্যাঁ রে পোলাপান, 10,000 টাকা তোর হাওলাত দেওয়া লাগবো, আবার ওই টাকা তুই ফেরত দিয়ে দিবি না?
কি মনে হয় হালাই দিব?
তুই এদিকে আয়। নে ধর 10,000 লয়ে যা, যা পরে গুনিস, এনতে গোনা আছে।
এই আয়।
হ্যাঁ রে পোলাহাইন, দাদারে আদা পরা হিগাস না।
এল তুই 50,000 টাকা চাইছিলি, এখানে 40,000 টাকা আছে। আমার টাকাটা কিন্তু ভাই সময় মতো তুই দিয়ে দিস।
হ তোর টাকা সময় মতো নিয়ে দিয়ে দিম। এরে মামা আমার তো 50,000 টাকার এই দরকার ছিল, 10,000 তো শর্ট বাজে গেল গা, এখন আর 10,000 টাকা কই পাই? এই এক কাজ করলে কেমন হয়, সোহাগ মিয়ার কাছে কোন আর 10,000 টাকা হাওলাত নেই।
হ্যাঁ যে মানুষ তোর টাকা ওলা দিব,
হ্যাঁ হাওলাত দিব কিনা সন্দেহ আছে, তবে হ্যাঁ লগে একটা সিস্টেম করে টাকাটা হাওলাত নিতে হইব।
টাকা ওলা তোর লেগে সোহাগ ভাইয়ের লেগে তুই কি সিস্টেম করবি?
সোহাগ ভাইয়ের সামনে জামু, তুই আমার লগে অনেক চিল্লা চিল্লি করবি, অনেক গালাগালি করবি, অনেক রাব ব্যবহার করবি, বুঝছোস? তারপরেরটা আমি সিস্টেম করতেছি, তুই চল।
চল দেখি কি সিস্টেম করস।
এই রোমান ভাই, আপনি রাগ হয়ে কই যেতেছেন?
ইমরানে দেখছস
হ্যাঁ দেখছি তো, সিদ্দিক ভাই গ্যারেজে সিপাই দাঁড়া রয়েছে।
চিপায়?
হ্যাঁ
দেই চল তো আমার লগে, ওরে আজকে বাটাম দিমু, চল।
হ্যাঁ চলেন।
কি রে ওই, তুই আটতে আসোস, ফিরতে আসোস, ঘুরতে আসোস, তুই আমার টাকা দেস না কি লেগা?
হ্যাঁ
টাকা দে আমার। টপক গে।
হেই মেয়ে, হেই, কি করছেন এটা? পোলাটারে কি মাইরা লেলেন? পোলাটা তো ভালোই ছিল, তলপেট মেরে ঘুষি দিছেন নাকি?
ছুঁই নাই, আমি ছুঁই নাই।
তাড়াতাড়ি হসপিটালে লয়ে যান।
তাড়াতাড়ি ধরেন, ডেরা লাগিয়ে গেছে।
এই যে 12 নম্বর রোড, আমার বাসার সামনে গাড়িটা পাঠাও তো।
ই কাম সারছে, পাওনাদার সামনে খাড়া।
হ্যাঁ ইমরান, কি অবস্থা, ভালো আছো?
হ ভাই ভালো আছে, ভালো আছেন?
হ ভালো। কই যাইতেছ?
এই বাসার দিকে যাইতেছি।
খাওয়া দাওয়া হইছে দুপুরে?
কি রে, সোহাগ মিয়া ইমরানের কাছে টাকা পায়, উল্টো লগে হাসে হাসে কথা কইতাছে, টাকা না চাইয়া। আমার টাকা যেমনি হোক আজকে অর্থে উড়াই তুই হইব।
ঠিক আছে যাও তাহলে, সমস্যা না। হ্যাঁ
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। বড় বাচ্চা বাচ্চা গেছি, টাকা পয়সা দিয়ে কিছু চাইলো না,
এই ইমরান, এই এই দে এদিকে আয়।
কাম সারছে।
ভাই আপনি ইমরানের টাকা ওলাদ দিছেন, আমি ইমরানের টাকা ওলাদ দিছি। আমি টাকার টেনশনে মরে যাইতেছি গা, আপনি দি ভাই পুরা রিল্যাক্সে আছেন। ভাই আমি একটা জিনিস খেয়াল করছি, আপনার লগে যখন ইমরানের লগে দেখা হয় তখন আপনার কাছে টাকা পয়সা চান না, উল্টো লগে কুশল বিনিময় কইরা ওরে পাঠায় দেন। ভাই আপনার কি টাকার প্রতি কোনো মায়া দয়া নাই?
শোনো রোমান, তোমার আমি একটা কথা কই, আমি যখন মানুষের টাকা পয়সা হাওলাত দেই তখন ওই টাকা পয়সা ফেরত পাওয়ার আশায় আমি টাকা পয়সা হাওলাত দেই না, ওইটা আমি ফিসাবিল্লা দিয়ে দিই। কত সময় তো কত ব্যবসা বাণিজ্যতে টাকা লস খাই, আমি মনে করি যে এই টাকাটা ওই ব্যবসায় লস খাইয়া লাইছি, এই কারণেই টাকা লই আমার কোনো প্যারা লাগে না। আর যদিও কখনো ওই টাকা ফেরত দেয় তাইলে তো ওইটা আমার এক্সট্রা বোনাস, ওইটা আমার কপাল।
ভাই রে আপনি তো আরে আল্লাহর হস্তে দিয়ে দিছেন, কিন্তু আমি তো আরে আল্লাহর হস্তে দেই নাই। এর লেগে তো আমার টাকাটা চাইতে ইচ্ছা করে ভাই। আর যখনই আমি ওর কাছে টাকা চাই ওই ফিট হয়ে যায়, অজ্ঞান হয়ে যায় ভাই। আমি টাকা নিমু কি উল্টা আমার পকেটে টাকা দিয়ে ওরে ডাক্তার দেওয়ান লাগে। এখন যে কেমনে টাকাটা উড়াই, কি একটা মুসিবতে পড়লাম ভাই টাকাটা দিয়া। ওর থেকে যেমনি হোক ওরে কিলাইয়া গুতাইয়া ঘুষাইয়া আমি এই টাকা উড়ামু ভাই।
গোতান লাগবো না, তুমি যাও আর একটু বুঝাও, বুঝায় দাও, টাকা পয়সা লইতারনি, আমার যাওয়ার সময় নাই।
ইমরান ভাই, আপনি এই পাইটু ইলেকট্রনিক্সে বয়ে রয়েছেন, আর এই দোকান কার?
আরে বেটা, এই দোকান তো আমি নিছি। এই যে ডেকোরেশন মেকারেশন করতে আমার প্রায় 80-90 লাখ টাকার মতন খরচ হয়ে গেছে গা। ভরপুর মালটা লুড়াইলে 1.5-2 কোটি টাকার মতন খরচ হবো, বুঝছস?
1.5-2 কোটি টাকা খরচ হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, তুই যাইস না, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পার্টি আছে, বিশাল পার্টি, খাওয়া দাওয়া যাবে কিন্তু। হ্যাঁ
ঠিক আছে ভাই। এই যে দেখেন ইমরান ভাই পার্টি দিচ্ছে, আমরা সকল বন্ধু বান্ধব মিলে একসাথে সবাই মজা করে খাচ্ছি।
কিরে বেড়া, তুই দোকান দিছস? কতক্ষণ যাবো তাই তোর দোকানে বয়ে রইছি। নতুন দোকান দিলি, কতগুলা টাকা খরচ কইরা তুই পার্টি দিতেছস, তা আমারে নিবি না? আমি খামু না? চল বাড়া, অনেকক্ষণ হয়েছে, খিদা লাগছে, খিদায় পুরা পেটটা চোচো করতেছে বন্ধু।
দাঁড় বেটা, পার্টিকে আমি দিতেছি নি, পার্টি দিতেছে আমার এক বন্ধু, আমার ইনভাইট করছে, আমি আরো বাজারে 2-3 জন বন্ধু লয়েছি। এখন আমার দেখলো ওরা জানি কেমনে তাকায়। এখন তোরও যদি লয়ে যাই ওরা আমারও বাইর করে দিব, দরকার নাই। তুই এক কাম কর, জাগা কতক্ষণ ঝালমুড়ি কিনা খাইস, যা।
কিরে বেড়া, কইতে আইলি তুই?
কইতে আইলাম মানে, ইমরান ভাই তো আজকে বিশাল বড় এক পার্টি দিছে, হ্যাঁ যত বন্ধু বান্ধব আছে সবাই আইছিল, পেট ভরে খাওয়াইছে। আপনি এতক্ষণ কইছিলেন
আজকে যদি ইমরানের টাকা ওলাত না দিতাম তাহলে ওর পার্টিতে আমিও থাকতাম। তুই কি ইমরানের কাছে টাকা পাস?
না?
আমি ইমরানের কাছে টাকা পাই, আর সেই কারণে ইমরানের কোনো অনুষ্ঠানে ইমরান আমারে দাওয়াত দেয় না, বুঝছস? যা সর আনতে।
ভাইরে, আমার কাছ থেকে ওই টাকা হাওলাত নিছে, ঠিক আছে? টাকাটা হাওলাত নেওয়ার পরে টাকাটা সময় মতন দিয়ে দিব না। ওর বিয়া করা চলে, ওর অনুষ্ঠান চলে, ওর জন্মদিন চলে, ওর পার্টি চলে, কিন্তু আমার টাকাটা ওই দেয় না। মানুষের লেনদেনই হচ্ছে মানুষের স্বভাব চরিত্র। ওই যদি আমার সাথে সুন্দরভাবে লেনদেন করতো, দেখা গেছে ওই আমার কাছ থেকে টাকা নিছে, আবার যদি সময় মতন দিয়ে দিত, আবার চাইলে আমার কাছ থেকে টাকা পাইতো। বিপদ আপদ কারো বইলা কই আসে না। দেখা গেছে যে আবার যদি কোনো সময় বিপদে পড়ে আমার কাছে টাকা চাইলে কি ওই পাইবো? জীবনও ওর আর টাকা দিব না, ওই স্যাচোর। মানুষের ব্যবহার আচরণ তখনই বোঝা যায় যখন মানুষের থেকে আওলাত নেয়, ঠিক আছে? ও আমার কাছ থেকে টাকা আওলাত নিছে, এখন আর দিতেছে না। ওর স্বভাব চরিত্র তো আমি বুঝে লাইছি, বুঝো নাই? বিপদ আপদের সময় কিন্তু বন্ধু বান্ধব চিনা যায়। ওই বিপদে পড়ছিল আর আমি টাকা আওলাত দিছি, এখন আমি বিপদে পড়ছি, আমার টাকাটাই ওই আমার দিতেছে না ফেরত। এটা কি কোনো মানুষের স্বভাব চরিত্র হলো? তুই ক বেড়া। হ মামা, তোর কাছে বিষয়টা জানাইলাম, বিষয়টা তুই দেখ, ঠিক আছে? তোরে আমি দায়িত্ব দিলাম। তুই কখন আইসোস?
আইসি তো অনেক আগে মামা, দাঁড়ায় দাঁড়ায় তো তোর সব কথাই শুনলাম মামা। কথা তো অনেক সুন্দর করলি আমার মনের মতো। এগুলা আমারই মনের কথা, যেগুলো তুই এখন আর একজনকে কইছস। এত সুন্দর সুন্দর কথা কস, কিন্তু কথা অনুসারে তো তুই নিজেই চলস না। মামা তুই আমার আর ঘিরমিরি করিস না, আমার টাকাটা দে।
হ্যাঁ,
এই, এই, আরে, এই, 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 দাঁড়া দাঁড়া, আমার টাকা তোর দেওয়া লাগতো না, তারপরে তুই ফিড হইস না। তুই ফিড হয়ে গেলে তোর হসপিটালে নেওয়ার মতো টাকা আমার পকেটে নাই রে ভাই। তুই স্টিল হারায় থাক, আমার টাকা তোর দেওয়া লাগতো না। আমি আর জীবনে তোর কাছে টাকা চাবো না, আমারে মাফ করে দে ভাই, ঠিক আছে? আমার ভুল হয়ে গেছে ভাই, তোর টাকা ওলাদ দেওয়া। থাক, আল্লাহ হাফেজ।